আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুব অল্প খরচে লোভনীয় পিজ্জা রেসিপি। তো প্রথমে একটা বাটিতে আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ইস্টটা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ইস্টের একটা গন্ধ লাগবে। তারপর এখানে দিয়ে দেবো চিনি, গুঁড়া দুধ। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এটা আমি আবারও মেখে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো কুসুম গরম দুধ। এখানে আপনারা চাইলে কিন্তু কুসুম গরম পানিটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু অল্প করে দুধ দিতে যাবেন, বেশি একবারে দিলে কিন্তু এটা নরম হয়ে যেতে পারে। তো এই ডোটা বানিয়ে আমি এখানে উপর থেকে একটু তেল মেখে রেখে দিব 30 মিনিটের মতো। আপনাদের হাতে বেশি সময় থাকলে এটা কিন্তু আরও বেশিক্ষণ রাখতে পারেন। তো আমি ঢেকে রেখে দেবো 30 মিনিট। তো 30 মিনিট পর ঢাকনাটা খুলে এটা আমি আবারও একটু হাত দিয়ে মেখে নিব, ভিতর থেকে বাতাসটা বের করে দিব। এবার আটার ডোটা একটা প্যানের উপর দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা মোটা রুটি বানিয়ে নিব। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই পুরো রুটিটা আমি এই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিব। তারপরে উপরে আমি দিয়ে দেবো টমেটো সস। অবশ্যই কিন্তু এখানে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা বানানোর সময় এদিক ওদিক ফুলে উঠতে পারে। তারপরে আমি এখানে দিয়ে দেবো মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটা আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে মুরগির মাংস, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস দিয়ে আমি এটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মুরগি মাংসটা ভালোভাবে আমি ছড়িয়ে দিব। তারপর উপর থেকে আমি দিয়ে দেবো মোজারেলা চিজ। তারপর পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে পুরোটাই ছড়িয়ে দিব। তারপর দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা আমি ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দিব। আবারও দিয়ে দেবো মোজারেলা চিজ। এখানে চিজটা তত বেশি দিবেন ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তো উপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো ও চিলি ফ্লেক্স দিয়ে এটা অল্প আঁচে ঢেকে রেখে দেবো 30 মিনিটের মতো। তো 30 মিনিট পর আপনাদের দেখাচ্ছে এটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা বাসায় একবার পিজ্জা বানান তাহলে কিন্তু বাইরে থেকে অত দাম দিয়ে কিনে খেতে হবে না। আর এভাবে একবার বানালে বাইরেরটা কিনে খেতে মন চাইবে না, এতটাই মজা হয়। তো আপনারা এভাবে একবার তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.